Mind your language, mind your language, your madrasa, your very very college, your turkey মুরগি। I love you.
এ ভাই, এখানে তো কেউ নেই, আপনি কাকে বলতেছেন?
আমি গণিত ফেল করা স্টুডেন্ট, তাই আমরা প্রকাশ্যে ভাবি না, মনে মনে ভাবি।
এ ভাই, আপনার মাথাটা ঠিক আছে? আপনি কি, আপনি আপনার দিকে এগিয়ে যান, আপনি আমি আপনার সাথে আছি।
Mind your language.
এ ভাই, আপনি গণিতে ফেল করা স্টুডেন্ট, আপনি ইংলিশ বলতে পারবেন না, কি my dear language language লাগাইছেন?
এ
My dear language এটা হবে।
ঠিক বলেছ।
সম্মান দিয়ে কথা বলবেন। এই এলাকার মানুষ আমাকে সম্মান করে। আমি একজন গণিতের ফেল করা স্টুডেন্ট।
কে আপনি? কে আপনি?
আমি গণিতে ফেল করা স্টুডেন্ট।
আপনি গণিতে ফেল করেছেন, আপনাকে আমি আপনি বলে ভুল করেছি, আপনাকে তুই করে বলা উচিত।
Mind your language, your madrasa, your very very college, your turkey মুরগি।
এ ভাই, আপনার মাথা আসলে গিয়েছে ভাই, আপনার দিকে গেছে, আপনার দিকে, ঠিক আছে?
এ তুই জানিস ফেল করা স্টুডেন্ট এরা কি করেছে? বড় বড় কোম্পানি করেছে। আর তুই ফেল করা স্টুডেন্ট, এই এলাকাটাতে আমার মান সম্মান কত তুই জানিস? তুই সম্মান দিয়ে কথা কবু।
ও না না ভাই, ঠিক আছে, আপনার সম্মান তো আমার কাছে কিছুই না রে ভাই।
তুই কিন্তু একবারে লিমিট ক্রস করে ফেলা উচিত। তো কি করিম জানিস?
এ ভাই, এই আঙ্গুল নামিয়ে কথা বলেন, আমি ইংলিশে পাস, কি বলতেছেন আপনি এগুলা? মাথাটা ঠিক আছে?
আবার আবার তুই তো কি করিম জানিস? মুই
কি করবো রে, তুই ছাড়, তুই ছাড়।
তুই কেমন মুখ ঢেকালছিস তো?
এ ভাই, এই আপনি আমার গায়ে হাত তুলেন, আপনি কে রে ভাই?
গণিত ফেল করা স্টুডেন্ট মুই, মোর সম্মান আছে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
ভাই আমার মাপ হয়েছে, ভুল করে দেন।
আরে মুই গণিত ফেল করছ, তুই করিস নাই।
ও না না ঠিক আছে ভাই, আপনার আমার আমার মাপ হয়েছে, আপনি ভুল করে দেন আমার।
আবার কেমন ওই কথা বলছিস তুই?
ও ভাই সরি সরি, আমার ভুল হয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দেন ভাই।